সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপূর্ণ ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী আমাদের বাংলাদেশে ভাই বোনরা আছেন আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন তবু আবার কনফার্ম করছি যে মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে আমরা যখন গত মে মাসে মালয়েশিয়াতে সফর করি তখন মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ওনার সাথে আমার এবং আমাদের যে ডেলিগেশন টিম ছিল আমাদের মিটিং হয়েছিল আমরা ওনাকে খুব স্ট্রংলি বলেছিলাম যে দেখেন অন্য কোন দেশের শ্রমিকের জন্য আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয় না অন্য সবাইকে দেয় মাল্টিপল এন্ট্রি শুধু আমাদেরকে দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা উনি আসলে খুব অবাক হয়েছিলেন শুনে উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞেস করেছিলেন মিটিংয়ে যারা ছিল তারা উনাকে কনফার্ম করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাটা আছে তো উনি এটা শুনে সাথে সাথে নির্দেশ দিয়েছিলেন তো তারপরও আমরা খুব ওয়েট করছিলাম দিনের পর দিন যোগাযোগ রেখেছি কবে এই সুখবরটা সত্যিকার অর্থে আমরা এক্সিকিউটেড দেখতে পাব তো আমরা কনফার্ম হয়েছি মালয়েশিয়া সরকার এখন থেকে আমাদের যারা বাংলাদেশি শ্রমিক ভাইরা আছেন তাদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা দিবেন তো ইনশাল্লাহ আরও মালয়েশিয়ার ব্যাপারে ইনশাল্লাহ আরও কিছু গুড নিউজ আমরা অচিরেই দিতে পারব আমাদের অলরেডি একটা প্রতিনিধি দল মালয়েশিয়াতে আছে সামনে মাসে আরও বড় পর্যায়ে একটা সফর হওয়ার কথা আছে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আরও কিছু গুড নিউজ আপনাদেরকে দিতে পারব সবাই ভালো থাকবেন ধন্যবাদ ওমানে বাংলাদেশি মালিকানাধীন কালভ এক্সচেঞ্জ দিচ্ছে সেরারে দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ কালভ এক্সচেঞ্জে কালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ